বাইরে আসো।
দুনিয়াতে মানুষ কতদিন থাকবো?
ব্যাগ লইছো তুমি?
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে নিশ্চয়ই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আবারও চলে আসলাম Rashidar Dinalipi থেকে আরেকটি ব্লগ নিয়ে। তো মাঝখানে তো দুই একদিন ব্লগ দিয়ে নিয়ে গ্যাপ গেল, তো শরীর অসুস্থতার কারণে আমার কিন্তু এখনও গলা ঠিক হয়নি, এখনও ঠান্ডা কাশ আছে, গলাটা একদমই বসে আছে। তো ভাবলাম যে অনেক ভিডিও জমে আছে, এখন অল্প অল্প করে আপনাদের সাথে শেয়ার না করলে আরও জমে যাবে। আমি আমি যে এখন ভয়েস দিচ্ছি দিচ্ছি আমি কিন্তু এখন মালয়েশিয়ায়, আলহামদুলিল্লাহ সহি সালামতে মালয়েশিয়ায় এসে পৌঁছেছি। আপনারা হয়তো অনেকে ভাবির ভ্লগে দেখেছেন আমি মালয়েশিয়া চলে আসছি। তো আমরা আসছি শুক্রবার আর কি, শুক্রবার ব্যাক করছি মালয়েশিয়ায়। আর এটা হচ্ছে আগের দিন বৃহস্পতিবার রাতে আর কি রোজিয়াপুর বাসায় খাবার দাবারের আয়োজন। তো এই যে পিৎজা নিয়ে আসছে, পিৎজা কেটে দেওয়া হচ্ছে, বাচ্চারা তো খুবই পছন্দ করে এইসব খাবার। তো আমাদের আসলে ইচ্ছা ছিল যে বাইরে গিয়ে খাবো সবাই মিলে, কিন্তু ওইটা হয়ে ওঠে নাই, কারণ আমি ও প্রচুর অসুস্থ ছিলাম, প্রচুর দিন কাশ ছিল, শরীর খুবই খারাপ ছিল। তারপরে আমার ছোটো বোন তাহমিনা, ওর বেবিটাও অসুস্থ ছিল, এই জন্য আর যাই নাই, যেহেতু একজন দুজন না গেলে ভালো লাগবে না, তো এই জন্য বাসায় নিয়ে আসছে। এখন হচ্ছে খাবো রোজিয়াপুর বাসার কাছেই আর কি, ধানমন্ডির কততে জানি ডোমিনোস পিৎজা আছে, ওইখান থেকে পিৎজা নিয়ে আসছে। দোনোটা পিৎজাই এত মজা ছিল, আমি যে মুখে কিছু স্বাদ লাগে নাই, তারপরও মানে আমি আমার খেয়েও ভালো লাগছে, একদম গরম গরম, তো কাছাকাছি বা এত দোকান, তো জাস্ট নিয়ে আসছে একদম গরম গরম, ঠান্ডা হয়নি, আস্তে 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 ঠান্ডা হয় নাই। তো একটা হচ্ছে বিফ আর একটা হচ্ছে চিকেন, দুইটাই খুব মজা ছিল। দুইটা পিৎজা নিয়ে আসছে সবাই, যেহেতু আমরা চলে আসবো ভাবলো যে সবাই মিলে একটু খাওয়া দাওয়া করি। আর হচ্ছে এখানে নিয়ে আসছে হলো থাই স্যুপ, একটা হচ্ছে থাই, দুইটা থাই স্যুপ আনছে, আর একটা হচ্ছে চিকেন স্যুপ আনছে। তো সবই তো ধানমন্ডিতেই কাছেই, রোজিয়াপুর বাসার কাছেই আর কি।
স্যুপটা মনে হয় সিজলিং না জানি কি জিংলিং, ওই কি জানি একটা ইয়ে আছে, রেস্টুরেন্ট আছে, ওইখান থেকে আনছে। ভালোই, খারাপ না, খুবই মজা লাগছে। আমার তো আবার ঠান্ডা লাগছিল, গরম গরম আমি সবার আগে গরম গরম নিছি, মানে অনেক ভালো লাগছে আমার কাছে। ঠান্ডা ঠান্ডা লাগলে কিন্তু স্যুপ খেতে ভালো লাগে। তো দেখেন একদম ধোয়া ওঠা গরম গরম, যেহেতু দূরে বাসা না, তাতে ঠান্ডা হয় নাই, গরম গরমই আছে। তো আমরা হচ্ছে আগের দিন রাতে আগের দিন রাতে বেশ ভালো খাওয়া দাওয়া হয়েছে। একটু ভয় ভয়ই ছিলাম, না জানি আবার শরীর খারাপ হয়ে যায় বা পেট খারাপ হয়ে যায়, এরকম একটা অবস্থায় ভয়েই ছিলাম। তারপরে সন্ধ্যা রাতে আর কি এগুলা খাওয়া হয়েছে। আবার বেশি রাত্রেও ভালো খাবারের আয়োজন করছে আমার বড় আপু, মানে বিরিয়ানি রান্না করছে। তো আর কি কি বলবো, আমাদের ওই কোনো সময় ছিল না। তো আমার মানে বোন বলতেছে তোদের তো কিছুই খাওয়াইতে পারলাম না। তো কথা বলতে বলতে আমার প্রচুর কাশ উঠে গেছিলো, তো ভিডিও মানে এডিট করতেছিলাম, তো এডিট বন্ধ করে আবার ভালো করে মানে কেসে আবার এখন এসে আর কি আবার ভয়েস দিচ্ছি। বেশিক্ষণ কথা বলতে পারি না, বেশিক্ষণ কথা বলি একদম অনেক কাশ উঠে যায়। তো একটু গরম পানিটা নিয়ে ল ই দিয়ে খেয়ে আসলাম, একটু মুখে আদা চিবিয়ে খেলাম। তারপরে যে হচ্ছে আগের দিন রাতে তো ওই যে ইগুলা আমার বোনের যে ফ্রোজেন আইটেমগুলি দিছে, মানে আচার টাচার এগুলো আর কি, তো এগুলা মোশাররফ ভাই মানে আমার বড় বোনের হাজব্যান্ড সুন্দর করে, মোশাররফ ভাই আবার ওনার নাম হচ্ছে মোশাররফ, আমরা মোশু ভাই বলে ডাকি, সবাই ডাকে আর কি। তো উনি আবার হচ্ছে প্যাকেটিংয়ের এর কাজ মানে অনেক সুন্দরভাবে করতে পারে, অনেক নিখুঁতভাবে করে। তো এগুলো আর কি মোশু ভাই হচ্ছে সব আচার টাচারের বয়মটা সুন্দরভাবে র্যাপিং করে একদম প্যাকে প্যাকেটিং করে তারপরে হচ্ছে ভরে ফেলবো, কারণ সকালে তো মানে একদম সকালে বের হয়ে যাব তো, তো এই জন্য রাতেই সব প্যাকেট মানে সম্পূর্ণ করে তারপরে শুবো। আমাদের শুতে শুতে অনেক দেরিও হয়েছে আর কি। তো সবাই যে সন্ধ্যা নাস্তা করে সবাই যার যার মতো বসে আছে। তারপরে হচ্ছে আবার মানে বিরিয়ানিটা একটু বেশি রাত্রে খাওয়া হয়েছে আর কি। এই যে সব আর কি লাগেজ নিয়ে তারপরে হচ্ছে যা যা ভরার তিনজনে তিন জামাই বসছে। রায়না বাবা অবশ্য বাইরে গেছিলো, তো একটু পরে আসছে আর কি। তার আবার টুকটাক কাজ ছিল, ওগুলো সারলো, সেরে তারপরে হচ্ছে এই ইগুলা ভরতেছে। তো আমি এবার বেশি কিছু আনি নাই, কিছু জামা কাপড় আমার দুই বোন মিলে কিছু জামা কাপড় বানাই দিছে ওগুলা, আর টুকটাক আচার দুই বোন মিলে আচার দিছে, বেশ কিছু জলপাই জলপাই আচার আর আমের আচার, আর হচ্ছে তেল, এগুলো হচ্ছে পরে যদি পারি আপনাদের সাথে শেয়ার করব। শরীর ভালো না তো ওইভাবে আসার পর ওইভাবে আর ভিডিও করি নাই। তো এগুলো তো যে ঢাকার ভিডিও, আগের দিন রাতে আর কি যখন প্যাকি প্যাকেজিং করতেছি তখনকার ভিডিও আর কি। তো আমি নিউ মার্কেট গেছিলাম, নিউ মার্কেট গিয়ে টুকটাক বেশ কিছু জিনিস কিনছি, মানে ই আর কি প্রয়োজনীয় জিনিস, তেমন কিছু না। এই যে দুইটা পাতল পাতিলা কিনছি, অ্যালুমিনিয়ামের এই পাতিলাগুলো। আমার মানে নিউ মার্কেট গিয়ে আমার মাথা একদম খারাপ হয়ে গেছে। আমার মন চাচ্ছিল যে না হয়ে মানে পাঁচ ছয়টা পাতিলা নিয়ে আসি, কিন্তু এগুলা আনবো কি করে বা লাকেজে হবে কি না, তো এটা নিয়ে আর কি একটা চিন্তায় ছিলাম। তো দুইটা পছন্দ হয়েছে, দুইটাই নিয়ে আসছি। ভাবলাম যে থাক, পরে আবার কখনো আসলে বা কেউ যদি দেশ থেকে আসে তখন হচ্ছে এই পাতিলাগুলো বড় একটা পাতিলা আনাবো। তো বড় পাতিলা নেওয়ারও ইচ্ছে ছিল। তো নিউ মার্কেট গিয়ে যে দুইটা পাতিলা নিলাম, আর হচ্ছে দুইটা সোফার কাভার নিছি, আর হচ্ছে টুকটাক একটু যে অর্নামেন্টস কিনছি নিউ মার্কেট থেকে। আর হচ্ছে যে বেশি রাতে আমার বোন বিরিয়ানি রান্না করছে, তো বিরিয়ানি খেলাম সবাই মিলে আলহামদুলিল্লাহ। তো খুবই মজা করে বাচ্চারাও খেলো। তো একটু ভয়ে ছিলাম যেহেতু বেশি রাত আবার আগে পরের দিন ফ্লাইট, তো সবাই মানে বলতেছিল যে কিছু হবে না, আল্লাহ ভরসা, অল্প করে খাও, কারণ আমাদের খাওয়ানোর আর সময় পাই নাই।
আস্তে আস্তে।
আগের দিন রাতে মার সব হচ্ছে নাতনি নাতি নাতনিরা দেখলেন যে কি অবস্থা করলো। সে বলতেছে আমার নানু, সে বলতেছে এটা আমার নানু, এ নিয়ে মানে বাচ্চাদের মধ্যে ঝগড়া লেগে গেছে, মানে দুষ্টামি করতেছিল। আর এই তো সকালবেলা হচ্ছে মার কাছ থেকে বিদায় নিচ্ছি। তো বিদায় নেওয়ার সময় আসলে অনেক খারাপ লাগতেছিল, কারণ মা আগে মা হচ্ছে আগে থেকে অনেক দুর্বল হয়ে গেছে, মানে অনেক শুকায়ে গেছে। আর হচ্ছে খারাপ লাগতেছিল যে আবার কবে দেশে যাই দেখতে।
তো ভয়েস দেওয়ার সময় আমার আবার কান্না চলে আসছে, তো একটু কান্নাকাটি করে আবার ভয়েস দিতে আসলাম। তো বোনদের থেকে বিদায় নিচ্ছি। আর হচ্ছে আসলে আমি বলছি কি না জানি না, আমার বাবা নাই। বাবা হচ্ছে আমার আমার বিয়ের আগেই মারা গেছে, দুই হাজার চারে আমার বাবা মারা গেছে। মা আছে বেঁচে, এই আর কি। তো মা না থাকলে দুনিয়াতে তো আর কেউ মানে আর কেউ থাকলো না, এমন একটা। মা ছাড়া কিন্তু, মা বাবা ছাড়া দুনিয়াতে আর কেউ আপন নাই, যতই যাই বলেন না কেন। তো রায়ানকে হচ্ছে যে বিদায় দিল মা, জড়ায় ধরে বলল যে ভালোভাবে থাকো, আমার কথা শূন্য। রায়ানকে বলে দিল আর কি। বাসায়। তো এই তো রাস্তায় হচ্ছে দাঁড়ায় সবার কাছ থেকে আবার বিদায় নিলাম। হ্যাঁ, তো আমরা একটু সকাল সকালই রওনা দিছি, সাতটা না সাড়ে সাতটার দিকে, সকাল সাড়ে সাতটার দিকে রওনা দিছি, কারণ এগারোটায় হচ্ছে ফ্লাইট ছিল। ভাবলাম যে যদি জ্যাম ট্যাম থাকে বা কোনো কারণে যদি দেরি হয়, এজন্য হাতে একটু বেশি সময় নিয়েই রওনা দিছি, এয়ারপোর্টের ব্যাপার এই জন্য। তো সবার কাছ থেকে বিদায় নিলাম, আবার রাস্তায় দাঁড়িয়ে অনেকক্ষণ পর্যন্ত কথা বললাম। তারপর হচ্ছে এই যে আমার বড় বোনের বড় মেয়ে, তোর কাছ থেকে আবার একটু বিদায় দিলাম, বিদায় নিলাম, একটু বুঝাই দিলাম যে ও আবার খেতে টেতে চায় না। তো বললাম যে ভালো মতো খাওয়া দাওয়া কইরো। ও আবার ভিকারুননিসায় পড়ে, ভিকারুননিসায় পড়ে আর কি। তো বললাম যে তুমি ভালো তো খাওয়া দাওয়া করো, না খাওয়া দাওয়া করলে তো পড়ালেখা কীভাবে করবা, এবার একটু বুঝাই দিলাম এই আর কি। আজকাল বাচ্চারা তো বোঝেনি, খেতে চায় না এই আর কি, একদম শুকনা। আর হচ্ছে যে ছোটোগুলো আছে ওগুলা আসলে উঠে পড়ে ওদের খারাপ লাগবে, ওরা কান্না করবে। ছোটো আর তিনজন ওরা ঘুমাইছিল, ওরা ওঠে নাই। ওরা উঠে দেখবে যে রুশি আন্নু নাই, চলে গেছে। তো রায়দা শুধু বড় দেখে রায়দা উঠছে। তো এই তো বিদায় নেওয়ার সময় আসলে খুব খারাপই লাগে। এই তো সবাই থেকে বিদায় নিয়ে এই তো রওনা দিলাম। সাতটা বাজে না রায়নাবু?
সাতটা বাজে, সকাল সাতটায় আমরা এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা দিলাম। হচ্ছে আমাদের দিয়ে আসতে যাইতেছে তাহমিনা হাজবেন্ড, আমার ছোট ছোট বোনের হাজবেন্ড যাচ্ছে। আমার দেবরের আসারও কথা ছিল, হঠাৎ করে ও অসুস্থ হয়ে গেছে, তো এই জন্য আসতে পারে নাই। আমরা চলে আসছি এয়ারপোর্টে। সারা রাস্তা ফাঁকা আসলাম, এখন হচ্ছে এয়ারপোর্টে প্রচুর পরিমাণে জ্যাম। এই যে কি অবস্থা দেখুন, এখানে এক ঘন্টা আধা ঘন্টা লাগবে। আমরা চলে আসছি, এই যে বিশাল বিশাল লাইন, সময় লাগবে অনেক। এয়ারপোর্টে চলে আসছি। এই তো আমাদের ইমিগ্রেশন কমপ্লিট হয়েছে আলহামদুলিল্লাহ। আর হচ্ছে রায়ান তাকাও।
তো এই তো আমরা হচ্ছে প্লেনে উঠে পড়লাম। আমাদের ফ্লাইটটা এক ঘন্টা এক ঘন্টা হ্যাঁ এক ঘন্টার মধ্যে ডিলে হয়েছে, বসেছিলাম। তো এই তো মাত্র প্লেনে উঠলাম, তো প্লেনে বসলাম আর কি। তো এই তো তারপর হচ্ছে মালয়েশিয়ার উদ্দেশ্যে রওনা দিব। তো পরবর্তী ব্লগটা ইনশাল্লাহ পরে শেয়ার করব। আর আজকে এখানেই বিদায় নিব। আর অনেক ঢাকা মানে বাংলাদেশে ঢাকার মুন্সিগঞ্জের অনেক ভিডিও জমে আছে, ওগুলা পরে আমি ভয়েস দিয়ে দিয়ে আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। কি করব, কারণ প্রতিদিনের ভিডিও দিতে পারি নাই অসুস্থতার কারণে বা এদিক ওদিক যাওয়ার কারণে আর প্রতিদিনের ভিডিও প্রতিদিন দেওয়া হয় নাই, আর নেটেরও সমস্যা ছিল। তো এই তো তো আজকে এখানে বিদায়।